Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে সেটা দেখব। ওকে, মাথায় রেখো জেনারেল রিডিং, সবটা যে মিলবে তার গ্যারান্টি আমি দিতে পারবো না। ওকে, তো দেখি এবার তোমার কালেক্ট তোমাদের জীবনে কালেকটিভে কি এনার্জি ঘুরছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। Okay, Empress, Queen of Swords R page of swords. এখানে যা বুঝতে পারছি তোমার কর্মক্ষেত্রে কিছু অফিসিয়াল ওয়ার্ক হয়তো করতে হবে, কাজের জায়গায় বা বিজনেসের জায়গায়, বা তোমার যদি ছোটোখাটো কোনো বিজনেস থাকে বা কিছু, সেখানে পেপার ওয়ার্কস বা কিছু নলেজ, কিছু জ্ঞান তোমাকে নিতে হবে। হতে পারে কোনো টেকনিক্যাল নলেজ তুমি আগামী দিনে নিচ্ছ, সেটাকে নিয়ে তোমার কর্মক্ষেত্রে সেটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছ। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটনা ঘটতে পারে আগামী দিনে। আচ্ছা, যখনই পেপার ওয়ার্কসগুলো করবে বুঝে শুনে করবে, কেননা এখানে কিন্তু তোমার যে ব্যবসা বা যে কর্ম, যেটা তুমি অফিসিয়াল ওয়ার্ক করছো, সেটাতে কিন্তু উন্নতিটা তার উপরেই নির্ভর করছে। ওকে, দেখি এবার তোমাদের লাভ লাইফে কি এনার্জি আছে আগামীকালে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে আগামীকালে কালেকটিভ বন্ধুদের কি এনার্জি রইবে। কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে আগামীকাল কি এনার্জি থাকবে দেখি। দুটো থেকে তিনটে কার্ড দেবে। কি কনফেশন, কি বলতে চায়, কি পার্টনারে কি মানসিক পরিস্থিতি আমাকে দেখাও। ইলিউশন আর কি, রিগ্রেট, ইলিউশন আর একটা দেবে, আর একটা। ওকে, আচ্ছা, কালকে লাভ লাইফে যে এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি ইলিউশন, আমি পুরো রিডিংটা করছি না, এখানে যা মেসেজ আছে উপরে যেগুলো আছে তার উপরে ইনটিউটিভ রিডিং করে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি ইলিউশন, রিগ্রেট আর প্রোটেক্টেড। এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনারের একটা ইলিউশন ছিল, একটা ভ্রম ছিল, তার তার জন্যে কিন্তু ও একটা আফসোস করছে, বা এই যে পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা কিন্তু একটা ভ্রমের জন্যেই হয়েছে। এখন সে আফসোস করছে যে এই জিনিসটা না হলেই ভালো ছিল, প্রোটেকশনটা আগে নিলে, সম্পর্কটাকে প্রোটেক্ট করলে সবচেয়ে ভালো হতো। আগে যদি আমি এই সম্পর্কটাকে নিয়ে ভাবতাম বা প্রোটেক্ট করতাম, এই ঘোরের মধ্যে না থাকতাম, তাহলে কিন্তু এই সম্পর্কটা এই পরিস্থিতি বা এই পরিণতি না হতো না। এই জিনিসটা এখন ভাবছে। হতে পারে সে তোমার, হতে পারে তুলা রাশি বা বৃষভ রাশি বা তুলা মিথুন কুম্ভ, সেই মানুষটা কিন্তু তোমাকে স্টক করছে, আফসোস করছে, তোমাকে দেখছে আর স্টক করছে।
Angels please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি অ্যাডভাইস দিতে চাও কালকের জন্যে। দুটো থেকে তিনটে কার্ড দেবে। কম্প্রোমাইজ, আমি একটু এগিয়ে দিই। আর কি বলতে চাও? তোমাকে বলছে কিছু পরিস্থিতিতে তোমাকে কম্প্রোমাইজ করতে হবে। নো রিগ্রেট তোমাকে করতে না বলছে, কোনো রিগ্রেট তোমার মনের মধ্যে রাখবে না। Are not the right time, কিছু যদি সিদ্ধান্ত তুমি নাও এই সময় কিন্তু রাইট টাইম নয়। নো নিড টু ওয়ারি, তোমাকে বলছে চিন্তা করো না। চুজ নিউ ডাইরেকশন, এই মুহূর্তে যদি তোমার মনে হয় অন্য দিকে যাওয়া উচিত, অন্য কিছু করা উচিত, তাহলে সেটা করো। এই সময় তুমি সম্পর্ক নিয়ে কোনো রকম ডিসিশন নিও না, ওকে? হুম, এই সময়টা ঠিক নয়, চিন্তা করো না, সঠিক হয়ে যাবে সব কিছু। কিন্তু তোমাকে বলছে কর্মক্ষেত্রে তোমাকে অন্য কিছু করতে, বিশ্বাস রাখো, কিছুদিন পরেই সব কিছু রিকভার হয়ে যাবে, কমিউনিকেশন আসবে, ক্লিয়ারলি কমিউনিকেশন এসে তোমার সঙ্গে সব রিকভারি হয়ে যাবে। এখানে যা দেখাচ্ছে কমিউনিকেট ক্লিয়ারলি রিকভারি, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর সঙ্গে থেকো। যারা নতুন আসছে সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার সঙ্গে জোড়ার জন্যে। Thank you. এভাবেই সঙ্গে থেকো। Bye bye, have fun.